নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স, এটা হচ্ছে রবির বছর। তার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এই নতুন বছর আপনারা এই সময়ে মানে কী ধরনের যে একটা গুড টাইম অফ কোয়ালিটি আপনারা পাবেন, তো সেই টাইম অফ কোয়ালিটিটা কী, সেই গুড টাইমটা কিসের ওপরে? আজকে টপিক্সটা হচ্ছে যে আপনাদের ফিনান্স, আপনাদের প্রফেশন, আপনাদের সেভিংস, আপনাদের কর্মের উন্নতি, ঠিক আছে, আপনাদের বিজনেসের জায়গাটি, আপনাদের ফিনান্সটা কীরকম থাকবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো দেখুন, এই ভিডিওটিতে বারোটি রাশির জাতক জাতিকাদের আর্থিক, আপনাদের ফিন্যান্স, আপনাদের প্রফেশন, আপনাদের বিজনেসের জায়গা নিয়েই আমি শুধু আলোচনা করব যে আপনাদের এই নতুন বছর আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধিটা কীরকম ঘটতে চলেছে বা কাদের কাদের ক্ষেত্রে একটু আর্থিক অনটন তৈরি হবে, আপনাদের ফিনান্স, আপনাদের প্রফেশনের জায়গাটিতে কিছুটা ডিস্টারবেন্স তৈরি হবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তা আমি পরপর এক একটি করে আমি এক একটা রাশির প্রেডিকশান আমি করব। তো প্রথমেই দেখুন, এই যে যে এই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স সংখ্যাতত্ত্ব অনুযায়ী এটা হচ্ছে রবির বছর। দেখুন, বিগত টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সংখ্যাতত্ত্ব অনুযায়ী ছিল সেটা মঙ্গলের বছর, আর আমাদের এই ভারতবর্ষটা কিন্তু মকর রাশি। তো দেখুন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আমাদের এই ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে দেখুন প্রাকৃতিক বিপর্যয়, যুদ্ধ বিগ্রহ, ঠিক আছে। তাছাড়া এই সময় দেখা গেছে যে প্রচুর বন্যা, ঠিক আছে, মানুষের জীবনে নানা রকমের বিপর্যয় নেমে এসেছিল। এর পাশাপাশি প্রত্যেকটা বিজনেসম্যানদের, আপনারা যারা সেলফ প্রফেশনে আছেন, দেখবেন বিজনেসের ক্ষেত্রে নানা রকমের সমস্যা, হয়তো কেউ কেউ মানে বিজনেস পারপাসে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে আপনারা প্রচুর ধার দেনার মধ্যে পড়ে গেছেন, কারুর মাথার উপরে লোনের বোঝা চেপে বসেছে। কারণ কি, মঙ্গল হচ্ছে যে মানুষের মোটামুটি ধার দিনা মানে ঋণ, ঠিক আছে, মানে ঋণগ্রস্ত করে দেয় মঙ্গল। আর বিভিন্ন রকমের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এই ধরনের সিচুয়েশান কিন্তু মঙ্গল তৈরি করে দেয়। সেই কারণে দেখুন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমাদের জীবনে অনেক রকমের সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হয়েছে। ফিনান্সের জায়গা, আমাদের প্রফেশনের জায়গা, আমাদের কর্মের জায়গা, আমাদের কেরিয়ার, ঠিক আছে, আমাদের বিজনেসের জায়গা, নানা রকমভাবে মানে ডিস্টারবেন্স তৈরি করে দিয়েছে এই মঙ্গল। তো এবার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স যেহেতু এটা রবির বছর, তো রবি তো রাজা, তো আমাদের প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের কিছু শুভ যোগ, শুভ প্রাপ্তি তৈরি করে দেবে। হয়তো কারোর ক্ষেত্রে একটু কম, কারোর ক্ষেত্রে হয়তো একটু বেশি, সেটা গ্রহের ওপরে নির্ভর করবে, ট্রানজিস্টের উপরে ভিত্তি করে। আর ইন্ডিভিজুয়াল মেটাল বাচ্চাটা যাদের স্ট্রং আছে তারা হয়তো একটু গুড টাইমটা বা ভালো সময় আপনারা পাবেন। তো দেখুন, এই যে আমাদের এই যে এক একটা প্ল্যানেট মানুষের জীবনে এক এক রকমের প্রাপ্তির যোগ তৈরি করে দেয়, ঠিক আছে। দেখবেন রাহু, রাহু হচ্ছে কি আমাদের আকস্মিক অর্থহানি, অর্থ নষ্ট, অর্থদণ্ড, হয়তো আনএক্সপেক্টেবল কিছু অর্থ বেরিয়ে যায়। দেখবেন জাতক জাতিকারা প্রচুর ইনকাম করছে, কিন্তু দেখা যাচ্ছে তার পাশাপাশি তার ব্যয়টা বেড়ে যাচ্ছে, টাকা মোটামুটি সে সেভিংস করতে পারছে না, টাকা হাতে থাকছে না, ঠিক আছে। হয়তো প্রচুর টাকা ইনকাম করছে, হয়তো দেখা গেল পরিবারের সদস্যদের হেলথ, শরীর স্বাস্থ্য সংক্রান্ত বা কিছু আইনি কিছু ঝুট ঝামেলা সংক্রান্ত বিষয়ে প্রচুর অর্থ বেরিয়ে যায়, ঠিক আছে। মানে অনেক সময় দেখা যায় যে অহেতুক কারণে কিছু অর্থ ব্যয় বা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার পারপাসে প্রচুর টাকা নষ্ট হয়ে যায়। এই এই ধরনের সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেয়। আর বৃহস্পতি কি দেখে? বৃহস্পতি হচ্ছে যে আপনাদের ফিনান্সের জায়গাটি দেখে। দেখুন, আমরা যতই ইনকাম করি না কেন, আমরা সেভিংসটা কতটা করতে পারছি, কতটা এনহান্সটা করতে পারছি, এটাই কিন্তু ডিপেন্ড করে। দেখা যাচ্ছে একটা মানুষ হয়তো মাসে এক লাখ টাকা বা দু লাখ টাকা ইনকাম করছে, কিন্তু দেখা যাচ্ছে তার সেভিংসটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে। আর সেভিংস যাও বা হচ্ছে সেটা ভীষণ কম। তাহলে তার সেই প্রচুর ইনকাম করে কিন্তু কোনোই তার সেই গুরুত্বটা কিন্তু থাকছে না, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে কিছু কিছু মানুষ আছে, হয়তো দেখা যাচ্ছে সে দিনে সরি সে মাসে হয়তো তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার বা এক লাখ ইনকাম করছে, কিন্তু তার পাশাপাশি তার সেভিংসটাও ভালো হচ্ছে। তার মানে এই সেভিংস আমাদের ফিনান্সের জায়গাটি কিন্তু বৃহস্পতি দেখে থাকে, ঠিক আছে। এর পাশাপাশি আগেই তো বললাম, মঙ্গলটা হচ্ছে যে আমাদের বড় বড় লোন, ঠিক আছে। হয়তো আমরা কোনো জিনিস কিনছি, তার একটা যে টাকা, অর্থাৎ আমরা অনেক সময় দেখি যে কোনো জাতক জাতিকারা ফাইন্যান্সে হয়তো একটা গাড়ি কিনলো, দেখা গেল সে ফাইন্যান্সে গাড়ি কেনার পরে সেই টাকাটা মানে সে হয়তো সঠিক সময় আর দিতে পারলো না, এরকম একটা সমস্যা অনেকের ক্ষেত্রে তৈরি হয়ে যায়। তো এটা কিন্তু মঙ্গল এটা তৈরি করে দেয়, ঠিক আছে? আর রবি হচ্ছে কি, রবি হচ্ছে ফাটকা কিছু ইনকাম, হয়তো আনএক্সপেক্টেবল আপনার কিছু অর্থ আপনার মানে জীবনে চলে এলো, সেটা হয়তো যে কোনো পারপাসে আসতে পারে, মানে ফাটকা ইনকাম, এটা কিন্তু রবি দিয়ে থাকে। তাছাড়া মানে সরকারি সেক্টরে ভালো জব, এইগুলো কিন্তু প্রাপ্তি তৈরি করে দেয় রবি। আর বৃহস্পতি তো ফিনান্সের জায়গাটি কন্ট্রোল করে। তো দেখুন, এই যে মার্চ মাস, এই যে জানুয়ারি থেকে মার্চ মাস, কিছু কিছু জাতক জাতিকাদের পক্ষে ফিনান্স, সেভিংস, ইনভেস্টমেন্টের জায়গাটি অনেকটাই বেটার হবে। আবার মার্চ মাসের পর থেকে আবার কিছু কিছু জাতক জাতিকাদের কিছুটা সমস্যা হবে, আবার কিছু কিছু জাতক জাতিকাদের আবার অনেকটাই তাদের জীবনে একটা বেনিফিট তৈরি করে দেবে। তো আমি একটা কথা বলতে পারি যে মার্চ মাসের পর থেকে কিন্তু মানে ফিনান্সের জায়গা বলুন, আপনাদের কেরিয়ার, কর্মজীবন, হ্যাঁ, আপনাদের প্রফেশন, হ্যাঁ, ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু অনেকটাই ভালো হবে। তো এবার আমি এক এক রাশি ধরে আলোচনা করব যে কোন কোন রাশির পক্ষে কোন কোন সময়টা আপনাদের ভালো হবে, সেই বিষয় আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। তো দেখুন, মেষ রাশি, আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কর্ম কর্ম এবং আর্থিক দিকটা ভালো হবে, ঠিক আছে? কর্মের পরিবর্তন হবে। এর পাশাপাশি আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, দেখবেন আপনারা এই সময় নতুন জব পাবেন, সেটা হয়তো গভর্নমেন্ট সেক্টরে হতে পারে বা কোম্পানি সেক্টরে হতে পারে। আপনারা যারা ধরুন স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন বা সেলফ প্রফেশনের মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের সেই কর্মের জায়গাটিও কিন্তু ভালো হবে। আর আপনারা যদি ধরুন কোনো খাতে যদি ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে করে নেওয়াটা কিন্তু সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। কিন্তু মার্চ মাসের পর থেকে যদি আপনারা মানে কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যান, তাহলে কিন্তু কিছুটা সমস্যা, একটু ডিস্টারবেন্স কিন্তু তৈরি হতে পারে, ঠিক আছে?
এবার চলে আসবো বৃষ রাশি। আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা বছরের শুরু থেকে অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ মাসের আগ পর্যন্ত আপনারা কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না। এই সময় যদি আপনারা ইনভেস্টমেন্ট করতে যান বা হয়তো কেউ মানে শেয়ার মার্কেটে হয়তো টাকাটা খাটাতে পারেন, তাহলে কিন্তু এই সময় কিছু সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হবে। এই সময় হয়তো শেয়ার মার্কেট কিছুটা হয়তো ডাউন হতে পারে, হ্যাঁ, বা হয়তো কারোর ক্ষেত্রে হয়তো ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলতে পারেন। তো আমি একটা কথা বলবো, আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনারা ইনভেস্টমেন্ট করতে গেলে মার্চ এপ্রিল মাসের পর থেকে ইনভেস্টমেন্ট করুন, তাহলে দেখবেন আপনাদের পক্ষে খুবই ভালো হবে। আর এই বছরটা আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি হবে, নতুন কর্মপ্রাপ্তি লাভ আপনারা করতে পারবেন। যারা কম্পিটিটর আছেন, যারা কম্পিটিটিভ এক্সামগুলো দিচ্ছেন, আপনারা এই বছরটা পরিশ্রম করুন, দেখবেন আপনাদের নতুন জব, সেটা সরকারি ক্ষেত্রেও হতে পারে বা বেসরকারি ক্ষেত্রেও হতে পারে, আপনারা জব পাবেন। দেখবেন আপনাদের ফিনান্সের জায়গাটি অনেকটাই এনহান্স করতে পারবেন, আপনাদের সেভিংসের জায়গাটি অনেকটাই ভালো হবে, ঠিক আছে। আর আপনারা যারা বিজনেস করছেন, দেখবেন বিজনেস পারপাসে আপনারা প্রচুর গেনার হতে পারবেন। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপ করবে। হ্যাঁ, আর এই এই বছরের শেষ ভাগের দিকে কিন্তু কিছুটা সমস্যা, ডিস্টারবেন্স কারোর কারোর ক্ষেত্রে তৈরি হতে পারে। এবার চলে আসবো মিথুন রাশি। আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় দেখবেন কর্মের পরিবর্তন হবে। আপনাদের কর্মজীবনে হয়তো যারা হয়তো ভাবছেন যে একটা জায়গায় আপনারা জব করছেন দীর্ঘদিন ধরে, হয়তো সেখান থেকে আপনারা ট্রান্সফার মানে ট্রান্সফার হতে পারছেন না, ঠিক আছে। তো আপনারা ট্রাই করুন, দেখবেন আপনাদের কর্মের জায়গা স্থান পরিবর্তন করতে পারবেন। আর আপনারা এই সময় সাকসেস, সফলতা আপনাদের আসবে। আপনাদের মানে ফিনান্সের জায়গাটি আগের তুলনায় কিছুটা এনহান্স করতে পারবেন। কিন্তু এই যে এই যে যেই বছরটা না, এই বছরটা কিন্তু আপনাদের মোটামুটি ভালো মন্দ দিয়েই যাবে, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই আপনাদের চলতে হবে। হ্যাঁ, আর আপনাদের মানে সাফল্যতা পাবেন। আপনাদের এই সময় কিন্তু ব্যয়টা থাকবে, হ্যাঁ, ব্যয়টা থাকবে, আপনাদের ইনকামটাও থাকবে, কিন্তু তার পাশাপাশি এক্সপেন্সটাও কিন্তু একটু বেড়ে যাবে। এবার চলে আসবো কর্কট রাশি। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, বছরের শুরুতে কিন্তু আপনাদের আর্থিক, আপনাদের ফিনান্স, আপনাদের প্রফেশন, আপনাদের বিজনেস, আপনাদের কেরিয়ার, প্রত্যেকটা জায়গা নিয়ে আপনারা কম বেশি কম বেশি ভুগছেন। আপনারা কর্মের জায়গাটিতে কোনো কনসিস্টেন্সিটা পাচ্ছেন না, কোনো ধারাবাহিকতা আপনাদের নেই, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলতে হচ্ছে, ঠিক আছে। আপনারা দেখবেন এই সময় একটা মানে লাইফের একটা স্টেবিলিটি পাচ্ছেন না, ঠিক আছে, মানে নিজেদেরকে একটা সুন্দর জায়গায় সেটেলমেন্ট করতে পারছেন না। যারা বিশেষ করে কম্পিটিটর আছেন, চাকরি বাকরি যারা চেষ্টা করছেন, আপনারা শত পরিশ্রম করেও সেই একটা ভালো জায়গায় আপনারা পৌঁছাতে পারছেন না, আপনাদের কর্মক্ষেত্রে বাধা বিপত্তি, কেউ কেউ হয়তো ধার দেনার মধ্যে পড়ে গেছেন, আর্থিক সংকট তৈরি হয়েছে, আপনাদের মানে ইনকামের সোর্সটাও কিন্তু কমে গেছে অনেকের ক্ষেত্রে, আর সেভিংসের জায়গাটিতে একদম পুরো নড়বড়ে হয়ে গেছে। হ্যাঁ, কারোর কারোর ক্ষেত্রে হয়তো একটু গড়ের মাঠ তৈরি হয়ে গেছে। তা আপনারা টেনশন করবেন না, আপনাদের দেখবেন এই মার্চ মাসের পর থেকে আপনাদের কর্মের উন্নতি, আপনাদের ভাগ্যের উন্নতি, আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। আর আপনারা যারা কম্পিটিটিভ পরীক্ষা যারা দিচ্ছেন, এক্সামগুলো দিচ্ছেন, দেখবেন আপনারা এই সময় এই বছরে two two thousand twenty six March মাসের পর থেকে আপনারা জব পাবেন। সেটা গভর্নমেন্ট সেক্টরেও হতে পারে, কোম্পানি সেক্টরেও হতে পারে, ঠিক আছে? আপনাদের এই সময় দেখবেন যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন, যারা সেলফ প্রফেশনে আছেন, হ্যাঁ, বা যারা বিজনেস করছেন, দেখবেন আপনাদের বিজনেসের জায়গাটাও কিন্তু অনেকটাই ডেভেলপ হবে। আমি এটা অনেস্টলি বলতে পারি। আর আপনাদের এই সময় কিছু মানে কি মানে ইনভেস্ট করতে পারবেন, ঠিক আছে? আপনাদের ফিনান্সের জায়গাটি আগের তুলনায় অনেকটাই ভালো হবে। এবার চলে আসব পরবর্তী রাশি। আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের দেখবেন আপনাদের আর্থিক দিকটা কিন্তু অনেকটাই বেটার হবে। আপনাদের ফিনান্সের জায়গাটি অনেকটা এনহ্যান্স করতে পারবেন। আপনারা এই বছর মানে কিছু অর্থ আপনারা মানে সেভিংসটা করতে পারবেন, ঠিক আছে? আর আপনাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যাদের একটু সমস্যা বাধা বিপত্তি তৈরি হয়েছিল বা হয়েছে, তাদের সেই জায়গাটাও কিন্তু অনেকটাই রিকভার হবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের এই সময় দেখবেন কিছুটা ফাটকা ইনকাম আপনাদের হবে, সেটা হয়তো ইনহেরিটেন্সের ক্ষেত্র থেকেও হতে পারে, উত্তরাধিকার সূত্র থেকে কিছু প্রপার্টি বা অর্থ আপনারা কিন্তু এই সময় পাবেন। কিন্তু আপনাদের এই মার্চ মাসের পর থেকে আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধিটা কিন্তু তৈরি হবে। এটা কিন্তু জানুয়ারি থেকে মার্চ মাসের আগ পর্যন্ত অতটা আপনাদের ফিনান্স, আপনাদের প্রফেশন, আপনাদের কেরিয়ার, আপনাদের বিজনেস এই জায়গাগুলো কিন্তু অতটা বেটার হবে না। কিন্তু মার্চ মাসের পর থেকে আপনাদের ফিনান্স, আপনাদের কেরিয়ার, আপনাদের কর্মজীবন, আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, দেখবেন আপনারা আপনারা এই সময় নতুন জব, কর্ম আপনাদের হবে। আর আপনাদের ফিনান্সের জায়গাটি অনেকটা এনহান্স করতে পারবেন। আর যারা হয়তো একটু লোন ধার দেনার মধ্যে আপনারা পড়ে গেছেন, দেখবেন সেই লোন ধার দেনা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের যে একটা আর্থিক ক্রাইসিস তৈরি হয়েছে, এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি হবে। হ্যাঁ, একাধিক সোর্স অফ ইনকামের জায়গা কিন্তু অনেকটাই বেটার হবে, আমি এটা অনেস্টলি বলতে পারি। এবার চলে আসবো কন্যা রাশি। আপনাদের এই সময় কিন্তু মানে বছরের শুরু থেকে আয় আয় বাড়বে, কিন্তু পাশাপাশি এক্সপেন্সটা, ব্যয়টাও বেড়ে যাবে। আপনাদের ফিনান্সের জায়গাটি কিছুটা ডিস্টারবেন্স থাকবে। আপনাদের দেখবেন প্রচুর ইনকাম হবে, কিন্তু আপনাদের মানে সেভিংসের জায়গাটি অতটা এনহান্স করতে পারবেন না। আর আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, দেখবেন আপনাদের এই সময় কর্মের জায়গাটি ভালো হবে, স্থান পরিবর্তন করতে পারবেন। হ্যাঁ, হয়তো এই সময় সরকারি জব বা মানে কোম্পানির জব আপনাদের এই সময় হবে, ঠিক আছে। আর ফিনান্সের জায়গাটি কিন্তু বছরের মধ্যভাগের পর থেকে, মানে মার্চ মাসের পর থেকে আপনাদের ফিনান্সের জায়গাটি গ্রো করবে, এটা আমি বলতে পারি। এবার চলে আসবো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনারা এই বছর নতুন জব পাবেন। সেটা হয়তো গভর্নমেন্ট জব বা কোম্পানিতে আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তি লাভ হবে। যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন, ঠিক আছে, সেলফ প্রফেশনের মধ্যে আছেন, আপনাদের কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপ হবে। সেভিংসের জায়গাটি, ফিনান্সের জায়গাটি অনেকটাই গ্রো করবে। আর আপনারা যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটি কিন্তু অনেকটাই স্ট্রং হবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের এই সময় কিন্তু কর্ম পরিবর্তন হবে। তো আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন মার্চ মাসের পর থেকে আপনাদের মানে সাকসেস, সাফল্যতা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। বিশেষ করে আপনাদের ফিনান্স, আপনাদের কেরিয়ার, আপনাদের কর্মজীবন, আপনাদের প্রফেশন, আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপ হবে, এটা আমি অনেস্টলি বলতে পারি। আর আপনারা যদি কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে মার্চ মাসের পরে করবেন, তাহলে ভালো হবে। এবার চলে আসবো বৃশ্চিক রাশি। আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় আয় উন্নতি হবে, আপনাদের কর্মের পরিবর্তন হবে, আপনারা আপনাদের দেখবেন নতুন বিজনেস আপনারা ওপেন করতে পারবেন, আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু অনেকটাই এনহান্স করতে পারবেন, ঠিক আছে। আর এই সময় আপনাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা হবে না, কিন্তু আপনারা একটু ভাবনা চিন্তা করে ইনভেস্টমেন্ট করতে যাবেন। তা ইনভেস্টমেন্টটা করতে গেলে আপনারা মার্চ মাসের পরে করবেন, তাহলে ভালো হবে। আর যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, দেখবেন আপনারা এই সময় নতুন জব পাবেন, ঠিক আছে। আর হয়তো যারা একটু ধার দেনার মধ্যে কম বেশি মানে জড়িয়ে গেছেন বা কারোর কারোর ক্ষেত্রে হয়তো একটু লোনের বোঝা মাথার উপরে চেপে বসেছে, আপনারা এই জায়গা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কিন্তু আপনাদের সাকসেস, সাফল্যতা কিন্তু মানে এপ্রিল মে মাসের পর থেকে, ঠিক আছে। এবার চলে আসবো ধনুরাশি। আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মার্চ মাসের পর থেকে আর্থিক জায়গাটি কিন্তু ভীষণ স্ট্রং হবে।
নতুন কর্ম প্রাপ্তি, কর্ম পরিবর্তন, নতুন জব আপনারা পাবেন। আপনাদের ফিনান্সের জায়গাটি অনেকটা স্ট্রং হবে, অনেকটা এনহান্স করতে পারবেন। তাছাড়া কম্পিটিটিভ এক্সাম আপনারা যারা দিচ্ছেন, দেখবেন এই বছরে নতুন জব আপনাদের হবে। দেখবেন আপনাদের মোটামুটি এপ্রিল মে মাসের পর থেকে আপনাদের কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই ভালো হবে। দেখবেন আপনাদের সুযোগ সুবিধা আসবে এই বছর। আর যারা বিজনেস করছেন, আপনাদের বিজনেসের জায়গাটাও কিন্তু খুব স্ট্রং হবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। তার মানে আপনাদের কেরিয়ার, আপনাদের কর্মজীবন, আপনাদের প্রফেশন, আপনাদের সেভিংস, ঠিক আছে, এই জায়গাগুলো কিন্তু খুব স্ট্রং হবে। ইন্ডিভিজুয়াল মেটাল বাচ্চাটা যদি কারুর ভালো থাকে তাহলে আপনারা অনেকটাই বেনিফিট পাবেন। এবার চলে আসবো মকর রাশি। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই বছরের শুরুটা কিন্তু একদমই ভালো থাকবে না সেরকম। আপনাদের দেখবেন এই সময় আয় বেড়ে যাবে, হ্যাঁ, ফিনান্সের জায়গাটি একটু নড়বড়ে থাকবে। আপনারা মানে ফিনান্সের জায়গাটি কোনো ক্রমেই এনহান্সটা করতে পারবেন না, ঠিক আছে, হ্যাঁ, এক্সপেন্সটা বেড়ে যাবে। আপনাদের বিজনেসের জায়গাটি মানে ওই কোনো রকম আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলবে। হ্যাঁ, তো আপনারা টেনশান করবেন না, আপনাদেরও গোল্ডেন টাইম আসবে। সেটা কি বলুন তো, আপনারা যারা মকর রাশির মানে জাতক জাতিকারা আছেন, আপনাদের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস, মানে এ সরি মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই কটা মাস আপনাদের একটু সমস্যা তৈরি হবে। কিন্তু মার্চ মাসের পর থেকে আবার কারুর কারুর ক্ষেত্রে দেখবেন মানে জুন মাসের পর থেকে, হ্যাঁ, জুন জুন মাসের পর থেকে দেখবেন আপনাদের যে ফিনান্সের জায়গাটিতে একটা বড় সংকট তৈরি হয়েছে, একটা ডিস্টারবেন্স তৈরি হয়েছে, সেই জায়গাটি কিন্তু অনেকটা এনহান্স করতে পারবেন। বুঝতে পারলেন তো? আর্থিক যে সংকট, আপনারা অনেকেই ধার দেনার মধ্যে মানে পড়ে গেছেন, হ্যাঁ, হয়তো কারুর ক্ষেত্রে বড় লোনের বোঝা আপনাদের মাথার উপরে চেপে বসে আছে, হয়তো সেই লোনটা পরিশোধ করতে আপনাদের সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছেন আপনারা। তো এই যে যে সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে, দেখবেন এই সংকটময় পরিস্থিতি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি হবে, কিন্তু সেটা মানে মোটামুটি মার্চ মাসের পর থেকে, ঠিক আছে, মার্চ মাস থেকে সেপ্টেম্বর, এই যে যে সময়টা, এই সময়টা কিন্তু আপনাদের কর্মের জায়গা, আপনাদের কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের ফিনান্সের জায়গাটি দেখবেন অনেকটাই গ্রো করবে। ইন্ডিভিজুয়াল মেটাল বাচ্চাটা যদি কারোর স্ট্রং থাকে তাহলে দেখবেন আপনাদের এই সময় প্রাপ্তি হবেই হবে। আর আর একটা কথা আমি বলবো যে আপনারা এই বছরের শেষের দিকে আপনারা কিন্তু কেউ ইনভেস্টমেন্ট করতে যাবেন না। ইনভেস্টমেন্ট করতে গেলে মার্চ মার্চ মাসের পর থেকে আপনারা করবেন। তা আমি এইটুকু বলতে পারি, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের তুলনায় টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনাদের ফিনান্স, আপনাদের কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপ হবে, ঠিক আছে, আগের তুলনায়। এবার এবার চলে আসব কুম্ভ রাশি। আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই বছরে কিন্তু প্রচুর ব্যয় বেড়ে যাবে, এক্সপেন্সটা বেড়ে যাবে, আপনাদের ইনকাম মোটামুটি মধ্যম প্রকৃতিরই থাকবে। হ্যাঁ, ইনকামের জায়গাটা যে খুব একটা যে সমস্যা থাকবে তা না, ইনকামের জায়গাটি আপনাদের মোটামুটি ভালোই থাকবে। তো সেটা নির্ভর করে এক এক ব্যক্তির তার মেটাল বাচ্চাটের ওপরে ডিপেন্ড করে, কিন্তু আমি সামগ্রিকভাবে বলতে পারি আপনাদের ইনকামের জায়গাটি মোটামুটি ভালো থাকবে। হ্যাঁ, কারুর ক্ষেত্রে আরও আরও ভালো থাকতে পারে। তো কিন্তু আপনাদের এই সময় ব্যয়টা বেড়ে যাবে। বছরের শুরুতে কিন্তু আপনাদের ফিনান্স, আপনাদের আর্থিক একটা সংকট তৈরি হয়ে যাবে। তার কারণ কি, আপনাদের এই সময় হেলথ, শরীর স্বাস্থ্য বা সন্তানদের ক্ষেত্রে বা আইনি কিছু ঝুট ঝামেলার কারণে বা মাতা পিতার শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, হ্যাঁ, বা কোনো কারোর হয়তো বড় কোনো অপারেশান বা সার্জারির ক্ষেত্রে আপনাদের প্রচুর এক্সপেন্সটা বেড়ে যাবে, সেখানে অর্থটা ব্যয় হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমি একটা কথা বলতে পারি, আপনাদের মোটামুটি এপ্রিল মে মাসের পর থেকে, সরি মার্চ এপ্রিল, হ্যাঁ, মোটামুটি এপ্রিল মে মাসের পর থেকে আপনাদের কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই উন্নতি হবে। যারা বিশেষ করে কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনাদের এই সময় নতুন জব একটা মানে জবের একটা ভালো অপরচুনিটি আপনাদের আসবে, একটা ভালো সুযোগ সুবিধা তৈরি হবে। আর সেলফ প্রফেশনের মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের বিজনেসের জায়গাটি, আপনাদের সেলফ প্রফেশনের জায়গাটিও ভালো হবে। তো মোটামুটি মে মাসের পর থেকে আপনাদের ফিনান্সের জায়গাটি কিছুটা কিছুটা গ্রো করবে, ঠিক আছে। আর এবার চলে আসবো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের দেখুন, আপনাদের কর্ম, কেরিয়ার, প্রফেশনের জায়গাটি কিন্তু ভালো, আমি এটুকু বলতে পারি, স্ট্রং হবে। আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, দেখবেন আপনাদের নতুন জব হবে। বিজনেসের পারপাসে আর যাদের হয়তো একটু টাকা মানে ইনভেস্টমেন্ট করে হয়তো আপনারা সমস্যার মধ্যে যারা পড়ে গেছিলেন, সেই জায়গা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনাদের প্রফেশনের জায়গা, আপনাদের বিজনেসের জায়গা কিন্তু অনেকটাই গ্রো করবে, অনেকটাই ডেভেলপ হবে। কিন্তু আপনাদের ব্যয়টা বেড়ে যাবে, প্রচুর এক্সপেন্সটা বেড়ে যাবে। আবার কারু কারুর ক্ষেত্রে হয়তো আকস্মিক অর্থহানি, অর্থনাশ, সে যে কোনো পারপাসে হতে পারে।
তো আপনাদের মোটামুটি ব্যয়টা থাকবে একটু বেশি, আপনাদের ইনকামটা ইনকামটাও থাকবে ভালো, কিন্তু আয় ব্যয়ের সমতা দেখা যাবে কারুর কারুর ক্ষেত্রে সমান থাকবে, আবার কারুর কারুর ক্ষেত্রে আয় ব্যয় সম সমানুপাতিকটা থাকবে না, হয়তো ব্যস্তানুপাতিক হয়ে যাবে। তো এই হলো মূল বিষয়। তো আপনারা এই সময় একটু হিসাব করে চলবার চেষ্টা করুন। আর মোটামুটি আপনারা যদি একটু সঠিক ওয়েতে সঠিক ডিসিশানে যদি আপনারা কর্মটা করতে পারেন, তাহলে এই বছরটা অনেকটাই শুভ হতে চলেছে। তো আপনাদের কেরিয়ার, আপনাদের কর্মজীবন, আপনাদের প্রফেশনের জায়গাটি ভালো হবে, কিন্তু আপনাদের এক্সপেন্সটা বেড়ে যাবে। আকস্মিক কিছু অর্থহানি, অর্থ নষ্ট, অর্থদণ্ড, এইগুলো কিন্তু কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে। তো যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। অ্যাকচুয়ালি দেখুন, আমি এই ভিডিওটা করছি, আমার মানে শরীরটা খুব একটা ভালো নেই, গলাটা একটু বসে গেছে, ঠান্ডা লেগে গেছে, যার কারণে হয়তো আমি আজকে অতটা ভালো বলতে পারছি না। তো আপনারা একটু মানিয়ে নেবেন। তো যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। নমস্কার, জয় মা তারা।